হ্যালো বন্ধুরা, নতুন একটি ভিডিওতে তোমাদের স্বাগতম। তেতুল পাতা ধারাবাহিকের আজকের পর্বে যা ঘটেছে, ঝিল্লিকে মিথ্যা বলে কলকাতায় নিয়ে আসছে ঋষি, কারণ এখনো ঋষি বিশ্বাস করতে পারছে না ঝিল্লি কোনো ভালো মেয়ে। তার ধারণা নিশ্চয় ঝিল্লির কোনো অসৎ উদ্দেশ্য আছে। তাই নিজের অন্য গুরুত্বপূর্ণ কাজের দোহাই নিয়ে ঋষি বেরিয়েছে ঝিল্লির একটা ব্যবস্থা করতে। অন্যদিকে ঝিল্লির সৎমা ও অয়নও বেরিয়েছে ঝিল্লিকে খুঁজে বের করতে। পথিমধ্যে তাদের চোখে পড়ে যায় ঋষির ছাপানো পোস্টার, তাই তারা খুব সহজে খুঁজে পায় ঝিল্লির খোঁজ। আর ঋষিও তাদের হাতে তুলে দেয় ঝিল্লিকে, কিন্তু সে তো আর জানে না কাদের হাতে তুলে দিল মেয়েটাকে। বাড়িতে ফেরার পর আর মন মানে না ঋষির বাড়ির কেউই তার সাথে আর ভালো করে কথাও বলে না। বাবা মা সবাই অখুশি। এর মধ্যে খবর আসে জোর করে ঝিল্লির বিয়ে দিচ্ছে তার মা, যেটা শুনে আরো রেগে যায় ঋষির বাবা। আর তাই তো নিজেকে সামলাতে না পেরে কষিয়ে থাপ্পড় মারে ঋষিকে। তাহলে কি বাবার হাতে থাপ্পড় খেয়ে ঋষি কি যাবে ঝিল্লিকে ফেরাতে? কি হতে চলেছে বা সবটা জানতে সাথেই থাকো। ধন্যবাদ।